قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَىٰ أَنْفُسِهِمْ في شان حبيبه ومحبوبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا i হাবিবের পাশে হাবি বসাও বন্ধুর পাশে বন্ধু বসা কালে বাত کریمات شکر شی اللہ بربر ঐতিহ্যবাহী পয়েল গাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গনে আজকের এই মহাসম্মেলনের সম্মানিত প্রধান মেহমান আধ্যাত্মিক সাধক আলহাস শাহসুফি শেখ শাহজাদা সৈদ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কৌকাদ আল কাদির সাহেব মাদ্দাজুল্লাহ আজকের যিনি প্রধান অতিথি জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব সাবেক সংসদ আপনাদের এলাকার কৃতি সন্তান এবং আজকের অন্যতম অ্যাডভোকেট আলহাস কাজী আবুল হোসেন সাহেব প্রধান আলোচক যিনি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং বক্তা আমার প্রিয় ভাই আল্লামা গিয়াসুদ্দিন আতাহির সাহেব সম্মানিত চেয়ারম্যান দাবাতি মানি বাংলাদেশ আজকে উপস্থিত আলহাস মৌলানা আব্দুর রাব আল কাদি সাহেব মদ্াজুল্লাহ আলহাজ মৌলানা আব্দুর রহিম মজুমদার সাহেব মৌলানা রুহুল মিয়াজি সাহেব আলহাজ মৌলানা নাসির উদ্দিন আল কাদ্রী আলহাজ মৌলানা হলাল উদ্দিন আকন্দু সাহেব আলহরত মৌলানা মিজান রহমান সাহেব শোয়েব সকল সম্মানিত অতিথিবৃত্ত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এই পয়েলদাস উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ এবং এই বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ বৃন্দ ছাত্র ছাত্রী এই বাজারের সকল ব্যবসায়িক বৃন্দ এলাকার সকল আশিক আমির উমরা জমিদার অর্থবিত্ত জ্ঞানী গুণী সাইন্টিস্ট আধ্যাত্মিক অলি পীর মাসে কোলামা ফুদালা চোর ডাকাত বদমাস আর সর্বনিকৃষ্ট মানুষ পর্যন্ত কবরে চলে গেছে আচ্ছা বলেন তো সবাই কি ইমান নিয়ে কবরে যেতে এক একসাথে বলেন সবাই কি ইমান নিয়ে কবরে যেতে পারছে সবাই কি নেকি নিয়া আল্লাহ সন্তুষ্টি নিয়ে কবরে যেতে পারছে শোনেন আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ তার নিজের দিকে টেনে নেয় আল্লাহ যাকে বেশি মহাব্বত করে তাকে আল্লাহ তার রসুলের গোলাম বানায় একসাথে বলবেন আল্লাহ অ্যাটেনশন সিদ্দিকে আকবর আবু বকর রবি আল্লাহ আনহুর মতো দামি ব্যক্তি আর এ জমিনে কেউ আসবে আর আসবে হজরত অমর সেই গুণা হজরত অমর سيدنا حضرت عثمان بن نورين سيدنا علي كرم الله سيدنا ابو هريره رضي الله عنه سيدنا طلحه سيدنا الزبير سيدنا عبد الرحمن بن ابو سيدنا سعد بن ابي وقاص سيدنا سعيد بن الزبير، ابو سيدنا ابو عبيد بن زرع رضوان الله تعالى عليه اجمعين عاشر المبشرين الخلفاء الراشدين اهل بيت النبي ابو صحابه ازمين ওনাদের মতো সম্মানিত পৃথিবীতে আর কেউ আসবে আর কেউ হবে তারা ধন্য হয়েছিলেন আল্লাহ রসুলের নৈকট্য সহমতের কারণে এই কথা কেন কেন যদি বলেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তুলানহু তিনি যে জোহরের নামাজ পড়েছেন আমরা কিন্তু সেই জোহরের নামাজই পড়ি কিন্তু উনি জোহরের নামাজ পড়েছেন আল্লাহ রসুলের পিছনে একশত্র আল্লাহ হাবিবের পিছনে আচ্ছা বলেন তো বর্তমান 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান 200 কোটি মুসলমানের নামাজ যদি এক পল্লাই দেন আপনি আরো সামনের দিকে চলে যান একবারে তাবেইন তাবে তাবেইন থেকে শুরু করে অধভতি পর্যন্ত সমস্ত মুসলমানের নামাজ যদি এক পল্লাই দেন আর হযরত সাইয়দুনা আবু বকর ও ওমর ও উসমান আলী তালহা যুবায়ের আব্দুর রহমান ইবনে সাদ বিন আবু আকাস আবু বয়েদ ইবনে জাররা সাইয়দ ইবনে যুবাইর শরণضم্ন আশাবি মুবাশশিরিন খিলাফায়ে রাশিদিন আহলু বাইতুল নবী যারা ছিলেন তাদের এক ওয়াক্ত নামাজ যদি এক পল্লাই দেন ওজনের সমান হবে না বলে কারণ কি এখনো যেই যোহর আছে তখনো সেই জহর ছিল এখনও যেই আসর আছে তখনও সেই আসর ছিল এখনো যে মগরীব আছে তখনও সেই মগরীব ছিল এখনো যে এসা আছে তখনও সে এসা ছিল এখনও যে ফজর আছে তখনও সেই ফজর ছিল এখনো যে রমজান আছে সেখানেও রমজান ছিল এখনও যে কোরআন আছে তখনও সেই কোরআন ছিল এখনো যে আজান আছে তখনও সেই আজান ছিল এখনো যে দুরুদ আছে তখনও সেই দুরুদ ছিল এখনো যে জিকির আছে তখনও সেই জিকির ছিল এখনো যেমন সৎকা আছে তখনও সেমন সৎকা ছিল এখনো যেমন দান আছে জাকাত আছে তখনও জাকাত ছিল এখনো হজ আছে হাজি আছে তখনও হাজি ছিল এখনো মানুষ আমরা করে তখন উমরা করেছে এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তখনও তাহাজ্জুদ পড়েছে সাহাবায়ে کرام পড়ছে আমরা সুন্নিয়াম নবী নবী করি ঠিক

করেন নাই ঠিক তাহলে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য এই কোন সুযোগ নাই কথা তবে শুনে রাখেন আমরা শান্তিপ্রিয় ঠিক আমরা কিপ্রিয় আমরা গদির লোভ করি না যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মশাই মাত্র 24 ঘন্টায় গদি নিতে পারে 24 ঘন্টায় বিশ্বাস করেন না আপনারা ঠিক ঘন্টা লাগবে শুধু বলবে আপনারা আমরা আস্তেছি আপনারা আসেন 24 ঘন্টা টাইম মাত্র খালি যাইতে যত সময় লাগে বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ দিয়ে গুলি করে ফড়াইতে পারবেন না না পারবেন না বাংলাদেশের সেনাবাহিনী যত গুলি নাই কত এত গুলি নাই বাংলাদেশের সেনাবাহিনী যত গুলি নাই কিন্তু আমরা আউলিয়া کرامপন্থী বলে কেন শুনে রাখেন বাংলাদেশের জন্ম 71 সালে তার আগে পাকিস্তান ছিল পাকিস্তানের পিরিয়ডের ওলি ছিল পাকিস্তানের আগে দেশ ব্রিটিশদের অধীনে ছিল তখনও ওলি ছিল ব্রিটিশদের আগে নবাবিদের আমলে ছিল তখনও ওলি ছিল নবাবীদের আগে মোঘলদের অধীনে ছিল তখনও ওলি ছিল মোঘলদের আগে সালতানাতেরা ছিল তখনও ওলি ছিল বাংলাদেশের সময়ে এখনো ওলি আছে একশো বছর পরে বাংলাদেশ থাকবে হয়তো বাংলাদেশের স্বাধীনতা থাকতেও পারে নাও থাকতে পারে বাংলাদেশ আরো বড় কোনো দেশ হতে পারে অথবা পরাধীন হতে পারে বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে পারে অর্থনীতি চেঞ্জ হতে পারে গদি চেঞ্জ হতে পারে সমাজনীতি আসতে পারে গণতন্ত্র শেষ হতে পারে খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে কিন্তু আউলিয়া کرام এই জমিনে কাম পর্যন্ত টিকে ঠিক আল্লাহু আকবার

লরভাই তহু হাসিয়াম মু তো সদ্যাম নিং আপনি দেখতেন আমি খুদার ভয়ে পাহাড় গলে নিস্মার হে গাইত জোর এই কোরআন হবে আপনার কলমে নাজিল করেছি হিন্না আংস না হু ফিলাই গতিল কদ আনিলাইতিন কদের মতো মোবারক মায়ের নজরুতে এই কোরআন শরীফ নাজিল করেছি হবি বল হ কোরআন উন মজিদুন আমি সেটা লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি বন্ধু আমার আমি যাহা বলেছি আকাশ ভেঙ্গে যাবে পৃথিবী ঘুরে যাবে সাগর শুকিয়ে যাবে লা তাবদিলা kalimatullah আমার كلامের কোনো পরিবর্তন হবে না আলা ইল্লাউলিয়া আল্লাহ আউলিয়া আল্লাহ বহু শব্দ বহু ব্যবহার করে আল্লাহ বলেছেন বহু অলি পৃথিবীতে আসবে লা খাউল বলে হুমিয়াম জানো তাদের কোনো চিন্তা নাই তলিদের অনুসারী নেওয়া হবে তাদের কোনো ধয় নাই চিন্তা নাই কথা বলার ঠিক ঠিক বুঝতে অসুবিধা তাহলে কোরআন শরীফ কি থাকবে বিধান চালু থাকবে কে আমোৎ পর্যন্ত ওলি থাকবে

এদেশের বহু মুসলমান মাহে রমজানের রোজাই রাখে না এদেশের লক্ষ লক্ষ মুসলমান তারাবির নামাজ পড়ে না তারাবির নামাজ নিয়ে গন্ডগোল এদেশের কোটি কোটি নামাজ পড়ে না এটা বুকে হাত হাত দিয়েছে এদেশের বহু মুসলমান জিকিরের মজলিসে বসে না এরা জিকিরের মজলিস বন্ধ করার করতেছে বহু মুসলমান

কি কোন কষ্ট কষ্ট হচ্ছে আপনাদের তাহলে বুঝে যাবেন আমি অল্পতে অনেক ওয়াসিহি বলছি ওয়াজ কল কিলাম শুনে কি লাভ লাভ হবে তার আমলে আমলে লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে ঠিক কি না নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কো আমলে সুপারিশ করবে নবীর জাহাসের ময়দানে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা বুঝাইতে পারে আসে কে কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে কচুর মতো কচু হলে অল্প জালে সিজে শাহজালা আলিয়া মানে সেই দিন যায়

ধীর ইমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন ভাববেন ইমান চলে গেলে আর ইমান পাবেন না বউ চলে গেলে বউ পাবেন পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন কবরে যা দেখা হবে বন্ধু বান্ধব চলে গেলে হাসরের ময়দানে কে পাবেন হাসরের ময়দানে দেখা হবে কিন্তু ইমান চলে গেলে কবরে আর হাসরে ইমান খুঁজে পাওয়া যাবে এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে মনে রাখবে খাজা বাবা আজমের সেন্দারি রহমাতুল্লাহ প্লিজ কথা বলবেন না ওয়াজের ভিতরে কথা বলতে হবে শুনতে হবে খাজা বাবা আজমের রহমাতুল্লাহ সেদিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানি পথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন খাজা বাবা আজমিরের সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না সরিয়ে পড়তো তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না কথা ই আল্লাহর বাংলাদেশ শহীদ গাজী বাংলাদেশ বহম আল্লাহ নাকি দিয়ে গজলটা চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিচ্ছে টুপি পরে এদেশে কারা নাম লাগাই কার কি একটা আশ্চর্য কে দেবে এদেশে মুসলমানদের মাথায় টুপি পরেছে আউলিয়া ক্রাম এদেশে মুসলমানদের জবানে কালেমার বলিয়ে দিয়েছে আউলিয়া এদেশে মুসলমানদেরকে কোরআন শিখেছে আউলিয়া ক্রাম এটা আউলিয়া জমি না এটা ওলিদের জমি i Oh yes.